গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, যে যেখানেই থাকো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এখনও সকাল হয় নাই, অনেকটাই ভোরবেলা আর কি এটা। তো আমি আজকে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে গেছিলাম। তো আমার আশেপাশে কাজকর্ম সব হয়ে গেছে, আমার ছড়া দেওয়া, ঝাড়ু দেওয়া, তারপরে ঘর ঝাড়ু দেওয়া সব হয়ে গেছে। এখন আমি স্নান করবো আর কি। তো ভাবছি একটু তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে তারপরে স্নানে যাব, কেন কি তোমরা দেখতেই পাচ্ছ এখনও অনেকটাই মানে সকাল রয়েছে, ভোর ভোর রয়েছে, বেলা ওঠে নাই। তো আমি আমাদের পেছনের দরজাটাই, আমার আমাদের রান্নাঘরটা তো পুরো পেছনে, তো আমাদের পেছনে রান্নাঘরের এই জায়গায় যে পেছনে দরজাটা আছে সেটাই আর কি খুলে দিলাম। এখান থেকেই মানে সূর্য উঠবে, এটা পূর্ব দিকের দরজা আমাদের, তো এখান থেকেই সূর্য ওঠে। তো সূর্যের রশ্মিটা সকালবেলা ঘরে পড়া ভালো, সেজন্য মা, আমার শাশুড়ি মা সবসময় আমাকে বলেন যে সকাল সকাল ওই দরজাটা খুলে দিতে। তো আমি সামনের দুয়ারে জল টল দিয়ে ঝাড়ু দিয়ে এলাম, এখন এই দরজাটা খুলে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে সকালবেলা খোলা আকাশের নিচে। ওদেরও ঘুম ভেঙে গেছে, ভোর ভোর থাকতে পাখিরা সব উঠে যায়, তোমরাও জানো। তো উঠে ওরাও দেখো ঘুরতে বেরিয়েছে, কত সুন্দর লাগছে। আমি তোমাদের জুম করে একটু দেখাবার চেষ্টা করছিলাম। তো বন্ধুরা সারাদিন কি করছি না করছি ভিডিওর মাধ্যমে দেখতে থাকো, সবটাই শেয়ার করব। সারাদিন কি করলাম কি না, কি কাজ কাম করলাম কি না, সবটাই শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আজকে সকাল সকাল মা আর আমি ঘুম থেকে উঠেছি আর কি। রোজ আমরা দুজনেই ঘুম থেকে আগে উঠি। তো মা উঠে ফুল তুলতে গেল। একটু সকাল সকাল ফুল না আনতে গেলে না ফুল পাওয়া যায় না, জানো তো। তো আমাদেরও গাছ আছে, তো লোকেরা নিয়ে যায় আর কি, সেজন্যে মা সকাল সকাল উঠে আর কি ফুলটা তুলে নিয়ে আসে। তো মা গেলেন ফুল তুলতে। তো বন্ধুরা দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা কি বলো তো? এটা হচ্ছে বুইফোর, আমরা এটাকে বুইফোর বলি। তো তোমরা কি কে কি বলো সেটা কমেন্ট করে বলো। এটা হচ্ছে উলির, যে উলির ঢিপগুলান হয় সেটাতে হয় আর কি। তো আমাদের এখানেও না উঠানে উলি আছে জানো তো, তো এটা উঠানেই হয়েছে, আমাদের ঘরের সামনেটা আর কি, ঘরের সামনে যে উঠান থাকে সেইখানেই হয়েছে। তা আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছিলাম প্রথম প্রথম, কেন কি আমি এটা জীবনে দেখি নাই কারো উঠানে হইতে, মানে উঠানে মানে কি আমি কখনো দেখি নাই কোথায় হয়। তো খেয়েছি অনেক, দেখি নাই, তো যে ফার্স্ট টাইম দেখছি, দেখো কত সুন্দর পুরো ফুল ফোটার মতন ফুটে আছে। তো এটা আর কি তোলা হবে আজকে, দাদা আসবে, দাদা আসার পরে তোলা হবে এটা। তো আমার এটা খেতে অনেক ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে বলো। আমার তো বহুতই ভালো লাগে, এটা হলে আমার আর কিচ্ছু দরকার হয় না, বহুত ভালো লাগে।
ভিডিওটি ভালো লাগলে ইনস্ট্রাক্টর আব্দুর রাজ্জাক চ্যানেলটি।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন।
তো তোমাদের ওখানে কার কার ওখানে পাওয়া যায় কমেন্ট করে বলো।
লাইক, কমেন্ট শেয়ার করুন অন্যদের দেখার সুযোগ।
আমাদের এখানে এখন পাওয়া যায় না, শ্রাবণ মাসে পাওয়া যেত, তো এখন আর পাওয়া যায় না। কিন্তু আমাদের বাড়িতে শ্রাবণ মাসে হয় নাই, কিন্তু এখন হচ্ছে আর কি। দেখো ঘরের চারি সাইড দিয়ে হয়েছে আর কি, আর কি সামনেটা পুরো আমাদের উঠান উঠান আর কি সামনে হয়েছে এটা। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা জিনিস। তো চলো যাই এখন ঘরে যাই। অনেকটাই সকালে ঘুম থেকে উঠে আশেপাশে কাজ করে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম আজকে। দেখো বাইরের ভিউটা কত সুন্দর, দেখাচ্ছি আমি জানালার থেকে তোমাদেরকে, অনেকটাই সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটা কি বলতো? এটা হচ্ছে কমলি শাক, আমাদের পুকুরে হয়েছে। অনেকটা কমলি শাক এনেছিল কালকে রাত্রে আমার হাজব্যান্ড। তো দেখো এখানে কিছুটা বড়দিকে মানে আমার বড় ননদকে দিয়ে দিয়েছিলাম রাত্রে, দিদি এসেছিলো তাই। আর এখানে কিছুটা রেখেছি, মানে অনেকটা রয়েছে, এখান থেকে অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা থাকবে, কেউ নিলে নেবে, নাহলে পরে দেখবো আর কি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। আমারও আমার হচ্ছে কমলি শাকটা খেতে অনেক ভালো লাগে। আর এখানে দেখো কচুর লতি এনেছে, এটা হচ্ছে দেশি কচুর লতি, আমাদের পুকুরেই হয়েছে, তো ওখান থেকেই নিয়ে এসেছে। সেদিনকে একদিন মাঝে কিনে এনেছিল, চাষে যেই লতিগুলান হয় সেইগুলা নিয়ে আর কি। তো আমার ততটা ভালো লাগে নাই, মিষ্টি মিষ্টি ধরনের লেগেছিলো, বেশি মোটা মোটা লতি ছিল, আমার ভালো লাগে নাই খেতে। তো এই কমলি শাকটা আর এই লতিটা নিয়ে এসেছে। লতি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, তো বহুতই ভালো লাগে, আমার হাজব্যান্ডও ভালো খায় আর আমিও ভালো খাই আর কি, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো আজকে এই দুইটা জিনিস রান্না হবে। তো মা এখন কাটবেন আর কি, মা ফুল তুলে চলে এসেছেন, এখন কাটবে বসে বসে কচুরলতিটা। অনেকটা টাইম লাগবে যেহেতু অনেক চিকন চিকন লতি, তো সেই জন্যই। তো দেখো বন্ধুরা, মা এখন বসে বসে কচুরলতিটাকে ছাপা করছেন আর কি, কাটছেন। তো এটা মা বলছিল যে চুলকাবে কি না, যেহেতু অনেক জল থেকে আর কি উঠিয়ে এনেছে, আমাদের পুকুরে অনেক জল রয়েছে, তো সেই জল থেকেই এনেছে। তো মা বলছিল চুলকাবে কি না, তো সবটা কাটবো কি না। তা আমি মাকে বলছিলাম যে আমরা তো অল্প লোক, আমাদের সবটা কাটলে বি লাগবে না এতটা। তা আমি বলছিলাম যে এখান থেকে অর্ধেকটা কাটো আর বাকিটা থাক, পরে মানে চুলকায় কিনা এটা রান্না করে খেয়ে দেখি, পরে যদি না চুলকায় আর কি ওটা পরে আর একদিন রান্না করলে হবে। আর এখন অতটা বি দরকার নাই, আমাদের দরকার হবে না, অতটা রান্না করলে বি নষ্ট হবে। তো সেই জন্যই মানা করলাম সবটা কাটা লাগবে না মা, অল্প অর্ধেকটা কাটো, এটাই বললাম। তো দেখো বন্ধুরা, মা কাটলো আর কি, এতটা হয়েছিল।
ভিডিওটি ভালো লাগলে ইন্সপেক্টর আব্দুর রাজ্জাক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ।
তো মা বললো দেখো হবে কি না, তো আমি বললাম হয়ে যাবে। তো এতটুকু কেটেছে মা, দেখো কত সুন্দর করে সাফা করে কেটেছে। আমি এটা কাটতে পারি না, আমার ভয় করে কি হাত চুলকায় কি না। তো মাও মানা করলেন আর কি যে তোমাকে কাটতে হবে না, আমি কেটে দেবো। তো মাই কেটে দিলেন আর কি। তার আর দেখো এতটা আছে, অর্ধেকটার থেকে একটু বেশি বোধহয় কেটেছে, আর এতটা রয়েছে আর কি। তো এটা রান্না করে খেয়ে দেখবো, যদি গলা না চুলকায় তাহলে আর একদিন আর কি এটা রান্না করে খাওয়া হবে। মা বলছিল চুলকাবে না, তবু একটু ভয় ভয় লাগে। তো তারপরে দেখো বন্ধুরা, সকালবেলা বাজার চলে এসেছে, মানে সবজি বাজার আর কি। তো এখানে দেখো বেগুন আছে, তারপরে টমেটো আছে, সিম, মূলা, তারপরে দেখো বন্ধুরা কাঁচা লঙ্কা রয়েছে, অনেকটাই আর কি যা যা দরকার আর কি মা বলে দিয়েছিল সব কিছুই বাজার নিয়ে এসেছে। তো খুব সুন্দর সুন্দর ছিমও নিয়ে এসেছে। আর এখানে দেখো যে টমেটোগুলোর খুব আর কি লাল রঙের টমেটো আর কি, খুব পাকা পাকা টমেটো। আর মূলা শাকগুলো দেখছিলাম যে খাওয়া যাবে কি না, তো খাওয়া যাবে, কিন্তু ঘরেও অনেক শাক রয়েছে, কি করব দেখি। আর এখানে দেখো চিংড়ি মাছও নিয়ে এসেছে। তো চিংড়ি মাছগুলো না একটু বড় বড় সাইজ হয়ে গেছে আর কি, কচুর লতির সঙ্গে একটু ছোট ছোট চিংড়ি মাছ হলে ভালো হতো, তো ওইটা পাওয়া যায় নাই। তো সেই জন্য এই যে বড় বড় চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে। তো এইগুলো দিয়ে আর কি কচুর লতিটা রান্না হবে। তো আমি তোমাদেরকে চিংড়ি মাছের আর কি সেই দাড়ি বলে না কি বলে সেটা ধরে দেখাচ্ছিলাম, ধরছিলাম না মাছটাকে আর কি, একটু পরে কাটবো। তো সেই জন্য দেখো মানে খুব সুন্দর সাইজ আর কি মাছটা। তো এটা না মালাইকারি খেতে খুব ভালো, কিন্তু কচুরলতির সঙ্গে যায় না ঠিক আর কি, একটু বড় হয়ে যাচ্ছে সাইজটা, একটু ছোট চিংড়ি হলে ভালো হতো। তো এখন থাক, পরে একটু পরে কাটবো আর কি, সকালের খাওয়া দাওয়া করার পরে কাটবো। তো হাতটাকে ধুয়ে নিই, যেহেতু চিংড়ি মাছটাকে একটু ধরেছিলাম, তো হাতটা ধুয়ে নিই। তো বন্ধুরা দেখো আমার চিংড়ি মাছটা ছাপা অলরেডি অর্ধেকটা হয়ে গেছে আর কি। তো এতটা করেছি আর এতটাই রয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি এতটা করে হাত ধুয়ে এসে একটু ভিডিও করছি তোমার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য, কেন কি চিংড়ি মাছ সাফা করতে গেলে দুটো হাতই লাগে, তো ক্যামেরা ধরা যাচ্ছিল না, সেই জন্য হাতটা ধুয়ে এসে একটু ভিডিও করে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আমার চিংড়ি মাছটা সাফা অলরেডি হয়ে গেছে। তো ভেবেছিলাম খাওয়া দাওয়া করে করব, তা খাওয়া দাওয়া করে করছি না, মা পূজা দিচ্ছেন, তো সেই জন্য মা পূজা দেওয়া হলে একসঙ্গে খাবো বলে আর খাওয়া দাওয়া করে করলাম না। তা দেখো বন্ধুরা, আজকে তোমরা এই জিনিসটাকে চেনো? এই জিনিসটা হচ্ছে মুইঠা বলে। আমিও ফার্স্ট টাইম দেখলাম আর কি আমার শ্বশুরবাড়িতে।
ভিডিওটি ভালো লাগলে ইন্সপেক্টর আব্দুর রাজ্জাক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
এটা বিশ্বকর্মা পূজার দিন বানানো হয়েছিল, ঠাকুরকে ভোগে দেওয়া হয়েছিল আর কি। চাল চাল ভেজে গুঁড়া করে খুব সুন্দর করে বানানো হয়েছিল। আর দেখো বন্ধুরা, এখানে সেই তোমাদেরকে দেখে দেখিয়েছিলাম যে মাশরুমটা আমাদের উঠানো হয়েছে, সেটাই আর কি। দাদা এসেছেন, তো আসার পরে তুললো আর কি, আমার হাজব্যান্ড আর দাদা দুজনে মিশিয়ে তুললো। তো এখান থেকে দাদাকে অর্ধেকটা দিয়ে দেওয়া হবে, দাদা অর্ধেকটা নিয়ে যাবেন আর অর্ধেকটা আমাদেরকে রাখবো আর কি।
এটা দাও, দাদা বলে দেবে। নন্দ দাও, দাও।
তোমার দাও কই নন্দু?
তুই আছেন নন্দ?
এই উঠছে কি এরিয়া?
না।
তো দেখো বন্ধুরা, আমাদের পিছনে বাড়ির পিছনটা এটা, তো এখানেও মা বলছিল যে ওইখানেও হয় এই বইপটটা আর কি। তো আমার হাজব্যান্ড আর আমার একটা দেওর দুজনে মিশে খোঁজতে গেছিলো আর কি, যে ওখানে হয়েছে কিনা দেখতে। খুব জঙ্গল হয়েছে তো ওদিকে খুব একটা যাওয়া পড়ে না, তো ওরা দুইজন গেছিলো আর কি, তো হয় নাই, ওখান থেকে আমাকে বলছিল যে হয় নাই ওখানে।
তুমি দেখছো? ও দেখাবে তো, আমি জানি তো।
তো বন্ধুরা দেখো, আমি মাশরুমটা পুরো ধুয়ে নিয়েছি, ভালো করে কতলে কতলে ধুয়ে নিয়েছি আর কি। মাটি মাটি ছিল তো একটা একটা করে ভালো করে সাফা করে নিয়েছি। তো দেখো অনেকটা অনেকটা টাইম ধরে আর কি, অনেক অনেকক্ষণ ধরে ধুলাম কচলে কচলে। তো এটা আমার ধোয়া হয়ে গেছে, এটা এবার মানে কেটে রেখে দেবো, এখন রান্না করব না আজকে, যেহেতু কচুরলতি চিংড়ি মাছ রান্না হবে সেই জন্য এটা পরে রান্না করব। তো দেখো বন্ধুরা, এটা আমি কেটে নিয়েছি, এটা আমি ফ্রিজে রেখে দেবো, পরে এক সময় রান্না করব। যেহেতু আমার হাজব্যান্ড রাত্রেবেলায় আর কি খান বাড়িতে, তো এটা রাত্রেবেলায় রান্না করব না করবো আর কি। তারপরে দেখো বন্ধুরা, আজকে দুপুরের কি কি মেনু আমাদের হয়েছে। এটা আমার ননদের মেয়ের জন্য হয়েছে আলু দিয়ে মাশরুম দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রান্না, ওর ওর জন্য আর কি ঝাল ছাড়া। আর এটা ওর জন্য একটু ম্যাগি রান্না করে রাখা হয়েছে ডিম দিয়ে আর কি, বাচ্চাদের যেরকম রান্না করা হয় এটা ওর জন্য আর কি, ও খাবে ঝাল ছাড়া। আর এখানে আমি কমলি শাকটা ভেজে রেখেছি, এটা কমলি শাক ভাজা। আর এখানে ভাত রয়েছে। আর এইখানে দেখো বন্ধুরা, একটু ডাল রয়েছে আর কি, মুসুরির ডাল রান্না করা হয়েছিল, সেই ডালটা রয়েছে একটু। আর এর তলে রয়েছে টক শাক ভাজা, লঙ্কাটা সাইড করে রাখা আছে আর কি শাক থেকে। আর এইখানে মা রান্না করে রেখেছে কচুর লতিটা চিংড়ি মাছ দিয়ে। আজকে লতিটা মাই রান্না করেছে, চুলকায় কিনা আমার ভয় লাগছিল, সেজন্য মাকে বললাম যে তুমি রান্নাটা করো। তা মা খুব সুন্দর রান্না করেন, তো মাই রান্নাটা করেছিল, তো গলা চুলকায় নাই। আমার অল্প অল্প চুল মানে কীরকম কীরকম লেগেছিলো, কিন্তু আর কারোর বি চুলকায় নাই, কিন্তু সত্যি মানে খেতে খুবই টেস্ট হয়েছিল, ভালো লেগেছিলো।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন লাইক, কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার।
তো দেখো বন্ধুরা, পুকুরে মাছ ধরা হবে, সেই জন্য আর কি লেবাররা মানে সাফা করছেন আর কি, সব ঘাস ঘাস হয়ে আছে জঙ্গলগুলান সরিয়ে সরিয়ে সাফা করছে ওরা। তারপরে দেখো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ফ্রিজে আইসক্রিম আইসক্রিম ছিল, তো সেটাই একটু নিয়ে রুমে আসলাম, একটু আইসক্রিম খাবো, তারপরে একটু দুপুরবেলা একটু রেস্ট নেব, ঘুমাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমার পাশে থেকো, আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।